আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ডিফারেন্স, কারণ হচ্ছে যে সমস্ত ভাইয়েরা ইতালিতে থাকেন, যারা বাইপথে ঢুকছেন ইতালিতে এবং যারা ফ্লুসির মাধ্যম দিয়েও ইতালিতে আসছেন, আসার পরে অনেকেই মালিক পান নাই। তো মালিক না পাওয়াতে আপনারাও অনেকেই হয়তো কেস করছেন ইতালিতে। তো আসলে আজকের এই ভিডিওটি শুধু ইতালি না, আপনারা যারা ইউরোপে আছেন সবার জন্য প্রযোজ্য। কারণ হচ্ছে যে আপনারা নিশ্চয়ই যখন আপনারা কেস করবেন, কেস করলে আপনাদের একটা কমিশন আসে। তো প্রথমত আপনারা কেস করলে আপনাদেরকে নর্মালি ছয় মাসের একটা ডকুমেন্টস দেয়া হয়। ওই ডকুমেন্টস দিয়েও কিন্তু ইতালিতে যারা অবস্থানরত আছেন তারা কাজ করতে পারে, যারা এই ডকুমেন্টসটা পাইছেন। এই ডকুমেন্টস হচ্ছে যে ফেরমেসো দি সৌজন্য, এটা একটা হচ্ছে হলুদ সৌজন্য বলে, আবার সাদা সৌজন্য বলে। তো সাদা সৌজন্য যারা পাবেন তারা হলুদ সৌজন্য আরও দুই মাস পরে যায় পাওয়া যায়। তো আপনারা যখন এই ডকুমেন্টসটা পেয়ে যাবেন, পেয়ে যাওয়ার পরে আপনাদের একটা কমিশন আসবে। তো এই কমিশনটা কারো দশ পনেরো দিনের মধ্যেও আসে, আবার কারো এক মাসের মধ্যেও আসে, আবার কারো পাঁচ মাস পরেও আসে, বা কারো এক বছর পরেও আসে। তো কমিশনের ডাক আপনারা যখন কেস করবেন, কমিশনের ডাক এটা সবারই আসবে। তো এখানে অনেকেই কমিশনে গিয়ে ভালো করে বলতে পারে না, বা অনেকেই বলে ভুল কিছু তথ্য তাদেরকে দেয় যারা জাজ থাকে। তো আপনাদের সাক্ষাৎকারের সময় যে আপনাদেরকে প্রশ্ন করবে, আপনারা প্রশ্নের উত্তর দিবেন, কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো অনেকে ভুল উত্তর দিয়ে দেয়, বা অনেকেই কথাই বলতে পারে না, আবার অনেকেই ক্ষেত্রে অনেক কিছু হয়। তো আস্তে আস্তে পয়েন্টে বলতেছি। তো আপনারা যখন কমিশনে যাবেন, আপনাদেরকে প্রথমে কিন্তু জিজ্ঞেস করবে যে আপনারা কেন আসছেন, আপনারা কি জন্য আসছেন। অনেকেই কিন্তু যেমন ফ্যামিলি সমস্যা বা যে কোনো অসুস্থতার সমস্যা দেখিয়ে কেস করে, বা মানে এটা হচ্ছে যে কেস একটা হচ্ছে প্রথম প্রক্রিয়া। ওখানে আপনাকে কিছু জিজ্ঞেস করবেন আপনি কি ধরনের কেস করবেন। যখন আপনার কমিশনের ডেট আসবে তখন আপনাকে কমিশনের সামনে জবাবদিহি করতে হবে, মানে আপনি কি জন্যে কেস করছেন, কি জন্যে ইতালিতে আসছেন। তো প্রথমত আপনাদের আপনারা আপনাদের কমিশন এবং আপনার সামনে একটা দেয়াল থাকবে, দেয়ালটা গ্লাসের দেয়াল থাকবে। তো গ্লাসের এক পাশে আপনি থাকবেন, আর এক পাশে কমিশন যা যে আপনাকে সাক্ষাৎকারের সামনে বসছেন, মানে জাজ যে থাকবে উনি থাকবে।
বিশেষ করে হয়তো দুইজনেরটা থাক, দুইজন থাকবে, মানে যে কমিশনে সাক্ষাৎকারে আপনাকে নিচ্ছে ওখানে দুজন থাকবে, আর একজন হয়তো দোভাষী থাকবে। তো অনেক ক্ষেত্রে হচ্ছে যে অনেকেই ভাষা ভালো পারে, অনেকে ভাষা পারে না, তো দোভাষী তার জন্য থাকে। তো ওখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যখন যাবেন, তো আসলে অনেকে হয়তো মনে করবে আমি এইসব বিষয়ের উপরে পারদর্শী, তার জন্য আমি ভিডিওটি করতেছি। বিষয়টা তেমন না। আমি ফ্লুসিতে আসছি, আমার অলরেডি আলহামদুলিল্লাহ কাগজ প্রক্রিয়াজাত আছে। আমি ফিঙ্গার দিছি আরও দুই মাস আগে, ইনশাল্লাহ হয়তো অল্প কিছুদিনের মধ্যে আমি ডকুমেন্টস পেয়ে যাব। তো এখানে কথাগুলো হচ্ছে যে আমার কিছু বন্ধুবান্ধব আছে এবং পরিচিত যারা কমিশন দিয়ে আসছে, তাদের মাধ্যমের তাদের মুখের থেকে কিন্তু এই কথাগুলা বলতেছি। মানে তারা হয়তো তাদের মাধ্যম থেকে জানছি আপনারা কিভাবে কি করছেন, আপনাদের কেমন প্রশ্ন করছে। তো বিশেষ করে অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেকেই পুরা কেস লিখে ফেলবে, মানে এই এই প্রক্রিয়া করতে হবে, এই এই ডকুমেন্টস আকারে লিখতে হবে, মানে এই পয়েন্টের আকারে লিখতে হবে, মানে অনেক হাবিজাবি কথা। কিন্তু ওখানে অনেক ভাইয়েরা দেখলাম যারা কাগজ পাইছেন তারা নর্মাল কথাতেও কিন্তু কাগজ পেয়ে গেছে, আবার অনেকে কঠিন কথা বলেও কিন্তু কাগজ পায় নাই। এটা হচ্ছে যে আপনার কপাল বা নসিবের উপর নির্ভর করে। আপনি যদি ওখানে সুন্দর করে গিয়ে যে কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব ইজিলিভাবে আপনি কমিশনে টিকে যাবেন এবং দুই বছরের ফেরমাসদি সৌজন্য পেয়ে যাবেন। তো আপনি যখন সকালবেলা যাবেন, সকালবেলা গেলে এখানে ইতালিয়ান ভাষায় বনজর্নো বলে, বা আপনি যদি তাও যদি না বলতে পারেন হ্যালো, বা আপনাকেই ওর আপনাকে কমিশন যে আপনার সাক্ষাৎকার নেবে সেই আপনাকে সালাম দিবে হয়তো। যদি বাংলাদেশি হন বা আপনি মুসলিম হন, আপনাকে প্রথমে কিন্তু প্রথমেই সালাম দেওয়া হয়, মানে তারা নিজ থেকে আপনাকে সালাম দিবে। তো যাই হোক, এটা হচ্ছে সাক্ষাৎকারে আপনি সুন্দর করে যাবেন। অ্যাটলিস্ট আপনি যখন ইতালিতে থাকেন, ইতালির পরিস্থিতি আপনি ভালো জানেন, ইতালিতে কীভাবে কথা বলতে হয় টুকিটাকি কিন্তু সবাই ভাষা বুঝে এবং বলতে পারে। তো এখানে প্রথমত আপনি গেলে বনজর্নো বলবেন, বা অনেকের ক্ষেত্রে সালভে, বনজর্নোটাই ঠিক আছে যে শুভ সকাল। তো যাবেন, যাওয়ার পরে আপনাদেরকে আপনাকে টেবিলে বসাবে, তারপর আপনার সামনে দোভাষী থাকবে, তারপরে দুইজন সাক্ষাৎকার নিবে, যে জাজ আপনার আপনার থেকে প্রশ্ন জানতে চাইবে তারা দুইজন থাকবে, অনেকের ক্ষেত্রে তিনজনও থাকে, মানে ওই বাইদের মুখের থেকে কথা শোনা আর কি। তো আপনাকে হয়তো জিজ্ঞেস করবে আপনি কি জন্য আসছেন বা আপনার কি কাজে আসছেন বা বাংলাদেশে আপনার কি সমস্যা হয়েছে, আপনার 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 কাছ থেকে এগুলা জানতে চাবে। তো আপনি সেটা আপনি ভালো জানেন আপনি কি বিষয়ের উপরে কথা বলতেছেন। মানে অনেকেই আছে রাজনৈতিক আশ্রয় নিয়ে কথা বলে যে রাজনীতিক আপনি বাংলাদেশে গেলে কি এমন সমস্যা হয়ে যেতে পারে, বা বাংলাদেশে আপনার এমন সমস্যা, আপনি কি পুলিশের সহায়তা নেন নাই, বা আপনার যে সরকার, সরকারের কি কোনো এখানে দায়ভার নেই, আপনি কি জন্য আসছেন, মানে এসব বিষয়ে কিন্তু ওরা কিন্তু কথাগুলো খুবই ফেসানোভাবে বলবে। তো আপনি আপনি যদি ফ্যামিলির সমস্যা দেন বা আপনি আপনার চাচা বা আপনার কেউ পরিচিত কেউ আপনার ফ্যামিলিকে অত্যাচার করছে, তার নাম বলতে হবে এবং যে অত্যাচারিত হয়েছে তার নাম, মানে সম্পূর্ণভাবে আপনাকে খুঁটিনাটি অনেক কিছু জিজ্ঞেস করবে, মানে এক ধরনের হচ্ছে সাধারণ জ্ঞানের মতো। কিন্তু এখানে আপনি পরীক্ষার মতো না যে আপনার এখানে পরীক্ষা দিতে হবে, কঠিন প্রশ্ন ওইটা প্রশ্ন, কিন্তু সহজভাবে প্রশ্ন করবে, আপনি সহজভাবে সুন্দর করে উত্তর দিয়ে দিবেন। কিন্তু এখানে একটা পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি সহজে ভুলেও আপনি দোভাষীর, আপনি যদি কথা না বুঝতে পারেন আপনার দোভাষীর মানে চোখের দিকে তাকাবেন না। আপনার সম্পূর্ণ, আপনি যখন ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পরে আপনার সম্পূর্ণ কিছু এগুলো সব কিছু সিসিটিভির মাধ্যমে যাচাই করা হয়, আপনি কি করেন, কার দিকে তাকাইতেছেন বা কি বলতে চাচ্ছেন, নিচের দিকে, মানে স্ট্রেট ফরওয়ার্ড ওদের সাথে ওইভাবে কথা বলতে হবে যে আপনার ফ্যামিলির সমস্যা, কার জন্য সমস্যা হয়েছে, তার নাম কি, তার জন্ম তারিখ কত, তারপরে কবে হয়েছে। আর রাজনৈতিক আশ্রয় হচ্ছে যে এই সমস্যার জন্য আপনি যদি ওখানে থাকতেন আপনার কি এমন ক্ষতি হয়ে যেত, বা আপনি আবার আপনাকে লাস্টে এভাবে জিজ্ঞেস করবে যে আপনাকে যদি কাগজ না দেয়া হয় আপনি কি পরিমাণ সমস্যার সম্মুখীন হইতে হইতে পারে। তো এখানে আরও অনেক ধরনের কথা, কিন্তু আপনাকে আপনাদেরকে যে কথাটা বলতেছি, কারণ বিশেষ করে বেশিরভাগ ভাইয়েরা কিন্তু ভুল ইনফরমেশন দিয়ে থাকেন বা ওরা ভয়ে কথা বলতে পারে না, কাফে। আবার অনেকে যারা শক্তভাবে কথা বলতে গেছে তারা কিন্তু খুব সহজেই ডকুমেন্টস পেয়ে গেছে। আর বিশেষ করে যারা প্লুসিতে আসছেন তাদের তো কোনো ধরনের ভুল ভুল কিছু যে আপনারা ওদের সামনে বলবেন এরকম কোনো সিস্টেম নাই। আপনার যেটা সত্যি সেটাই বলবেন, কারণ হচ্ছে আপনি ফ্লুসিতে আসছেন, আপনি মালিক পান নাই, মালিক না পাওয়াতে আপনি ডকুমেন্টস করতে পারেন নাই, আপনি খুব সমস্যার মধ্যে পড়ে গেছেন, বা আপনার এই অবস্থাতে এতগুলা টাকা খরচ করে আসছি, আমি বাংলাদেশে গেলে আমার অনেক ধরনের ক্ষতি হবে, আমি মানুষের থেকে ঋণ নিয়ে আসছি।
মানে এভাবে কিন্তু আপনারা বলবেন, মানে আপনার আপনার এই প্রশ্নটাই আপনারা বলবেন, কারণ বিশেষ করে বেশিরভাগ ভাইরা কিন্তু এই প্রশ্নটাই বলছে, কারণ তারা ফ্লুসিতে আসছে, তারা কি করবে, তারা তো আর সমস্যার সম্মুখীন হয়ে আসে নাই, তারা ফ্লুসিতে আসছে ও তারা জানে ইতালিতে ডকুমেন্টস হয়ে যাবে আসলে, কিন্তু যখন মালিক পায় না, যখন যেই দালাল আনছে তা তাকে পায় না, তাহলে তো সেই এভাবেই কথা বলতে হবে। আর বিশেষ কথা হচ্ছে যে অনেকে আছে নদী ভাঙন দিয়ে কেস করে, আর মানে কেসের কোনো শেষ নাই। তো এমন কেস দিবেন যেটা আপনি সুন্দর করে উপস্থাপন করতে পারেন, এই ধরনের কেস দিবেন। তো উল্টাপাল্টা কেস দিলে আপনি বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যাবেন, তাদের প্রশ্নের উত্তর দিতে পারবেন না। এইটা হচ্ছে কেস বলতে আপনি যখন এই কমিশন হবে, এই যে আপনার জাজ যারা আপনার প্রশ্নের উত্তর নেবেন তাদের সামনে গিয়ে কিন্তু যেটা বলবেন ওইটাই কেস। আসলে আপনার প্রথম যে উকিল ধরেন এটা হচ্ছে যে শুধু সাধারণ একটা প্রক্রিয়া। আপনার আপনি যখন কমিশনে যাবেন তখন হচ্ছে আপনি যেটা বলবেন এটার উপরে কেস, এটাই কেস, আর কিছু না। তো অনেকের কপাল ভালো, অনেকের পজিটিভ আসে, আবার অনেকের নেগেটিভ আসে। তো বিশেষ করে এখন বর্তমানে কিন্তু ইতালিতে যারা এই ছয় মাসের ডকুমেন্টস পাইছেন, ছয় মাসের ডকুমেন্টস পাওয়ার পরে যারা কমিশনের ডেটও পাইছেন, তাদের জন্য তো সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে বিশেষ অনেক অনেক ভাইয়েরা কিন্তু ডকুমেন্টস পেয়ে গেছেন, অনেকের পজিটিভ আসছে, আবার অনেকের ক্ষেত্রে নেগেটিভও আসছেন। হচ্ছে হচ্ছে ওটা হচ্ছে যারা সুন্দর করে কথাগুলো বলতে পারে নাই, উপস্থাপন করতে পারে নাই, তাদের এই সমস্যাগুলো হয়েছে। তো যাই হোক, আমার এই বিষয়ে কিন্তু কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু এই যে বন্ধু বান্ধবেরা কমিশন দিছে তাদের মাধ্যম থেকেই এই কথাগুলা আনা এবং আমি নিজে উপস্থাপন করছি। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হবেন যারা ইতালিতে অবস্থানরত আছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।